আসসালামু আলাইকুম। আপনার ফোনে আপনি সারাদিন কি পরিমাণ ইউজ করেছেন, কোন কোন অ্যাপস কত মিনিট বা কত ঘন্টা ইউজ করেছেন বা আপনার ফোনে কতটা নোটিফিকেশন এসেছে, সম্পূর্ণ ডিটেলস আপনি এক ক্লিকে কিভাবে চেক করবেন আপনার ফোনের বিস্তারিত, আজকের এই ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং আপনার ফোন দিয়ে আপনি সারাদিন কত ঘন্টা ইউজ করেছেন সেটা এক ক্লিকে আপনি কীভাবে বের করবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোনটা আপনি সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অ্যাপসে এসে আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন। দেন সেটিং অপশনে আসার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মাঝে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি একটা পেয়ে যাবেন digital wellbeing parental control নামে একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই অপশন, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে এখানে টুডে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে 4 হর্স 14 মিনিট দেখতে পাচ্ছেন, মানে 4 ঘন্টা 14 মিনিট আমি আজকের দিনে এই মোবাইলটা সম্পূর্ণ ইউজ করেছি। এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। এরপর এখানে 10 আনলক দেখতে পাচ্ছেন এবং 16 নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, মানে 10 বার আমি ফোনটা লক আনলক করেছি এবং 60টা নোটিফিকেশন অটোমেটিকভাবে এখানে এসেছে। এটা আপনি খুব সহজে দেখতে পারবেন। এরপর আপনি যদি এখানে টুডে 4 হর্স 14 মিনিট এই অপশনের উপরে ক্লিক করেন তাহলে আপনি এখানে সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কোন অ্যাপস আপনি সারাদিনে কী পরিমাণ ইউজ করেছেন সেটা আপনি খুব সহজে এখানে দেখতে পারবেন। এক ক্লিকে অ্যাপসটা সম্পূর্ণ ডিটেলস আপনার সামনে তুলে ধরবে। এরপর আপনি কোন কোন অ্যাপস বা আনলক করেছেন, লক আনলক করেছেন সেটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসগুলো আপনি লক আনলক করেছেন এবং কোন অ্যাপস থেকে কী পরিমাণ নোটিফিকেশান আছে সেটা দেখার জন্য আপনি এটার উপর নোটিফিকেশনের উপর ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে কোন অ্যাপস থেকে কী পরিমাণ নোটিফিকেশান আছে সেটা আপনি খুব সহজে দেখতে পারবেন। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ফোনের বিস্তারিত তথ্য আপনি খুব সহজে আপনি দেখতে পারবেন। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে চেক করতে পারেন যে আপনার ডেইলি ফোনের যে টাইমিং রয়েছে টাইমে আপনি খুব সহজে এভাবে আপনি বের করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।